আপনার প্রিয় ফেসবুক আইডি কি আপনি খুঁজে পাচ্ছেন না? ফরগেট পাসওয়ার্ড দিয়ে যদি খুঁজেন তাও পাচ্ছেন না, আপনি যে নাম্বার দিয়ে আইডি খুলেছেন সেই নাম্বার দিয়ে খুঁজলেও তাও পাচ্ছেন না, যে ইমেল, যে নাম্বার এবং যে পাসওয়ার্ডটি দিয়েছেন তাও আপনার থেকে মনে নেই, কী নাম্বার দিয়ে খুলেছেন, কী ইমেল দিয়ে খুলেছেন, কী পাসওয়ার্ড দিয়েছেন তা আপনার থেকে মনে নেই। তাহলে আপনার আইডি কীভাবে ব্যাক আনবেন তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে শুরু করা যাক ভিডিও। আপনারা দেখছেন tech tanvir bd, আমি হচ্ছি মোহাম্মদ আবির। প্রথমে আমরা ফেসবুক ওপেন করব। ফেসবুক ওপেন করে আমরা প্রথমে যে আইডিটি ব্যাক আনবো সেটি দেখার আগে আমার মেইন আইডিটা দেখে নিই। আর আমরা বলতে পারেন যে আমি ফেক দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মেইন আইডি ওজি আবির। আমরা যে আইডিটি ব্যাক আনবো সেটা হচ্ছে মোহাম্মদ আবির। এই আইডিটা আমরা ব্যাক আনবো। এই আইডিটির নাম আপনারা খেয়াল করে দেখে নিন। এই আইডিটি নামটা আমাদের লাগবে, কারণ এই নামটা দিয়ে আমরা আমার যে কাঙ্ক্ষিত আইডিটা সেটা আমি ব্যাক আনবো। আপনারা যে আইডিটা ব্যাক আনবে সেটা যদি ব্যাক আনার জন্য আপনারা আইডির নাম যদি না জানেন, আপনাদের যে ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড থাকে সে তাদের আইডি আপনি কালেক্ট করে আপনার আইডিতে প্রবেশ করে আপনার আইডির নামটা আপনারা কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে বেস্ট ওয়ে হবে আপনাদের জন্য। এখান থেকে আমরা বাহির হব। আমাদের একটি ব্রাউজার লাগবে। ব্রাউজারটা আপনারা যেটা মনে সেটা ইউজ করতে পারবেন, বাট আমি সাজেস্ট করবো যে ক্রোম ব্রাউজারটা ইউজ করার জন্য। ক্রোম ব্রাউজারটাই বেস্ট হবে আপনাদের জন্য, কারণ এটি সব অ্যান্ড্রয়েড ফোনে অ্যাভেলেবেল থাকে। ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে ক্যান্সেল দিবেন। আপনার সার্চ বক্সে গিয়ে এখানে লিখবেন web.facebook.com, এটা লিখে সার্চ দেবেন। ফার্স্ট যেটি আসবে, ট্যাব যেটা আসবে সেটাতে ক্লিক করবেন, লগ ইন টু ফেসবুক। আপনাকে যদি এরকম যে খুব আপনার অরিজিনাল আইডিতে ঢুকিয়ে দেয়, তাহলে আপনার থেকে এই পদক্ষেপটি গ্রহণ করতে হবে। সেটা হচ্ছে আপনি ক্রোম ব্রাউজারকে ক্লিয়ার ডাটা করে দিতে পারেন। ম্যানেজার স্পেসে যে ক্লিয়ার ডাটা করে আবার ক্রোম ব্রাউজার ওপেন করতে পারেন। এখন চার্জ দিতে পারেন web.facebook.com। একটু ওয়েট করবেন, আপনাদের সাথে এই মোবাইল উইন্ডোটা ওপেন হবে। এটা হচ্ছে মোবাইল উইন্ডো, আমাদের লাগবে desktop window. Desktop window open করার জন্য আমাদের উপরে যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন সেটাতে আমরা ক্লিক করব।
সেটা ক্লিক করে নিচের দিকে দেখতে পাবেন, নিচের দিকে সেটিংয়ের একটু উপরে ডেস্কটপ সাইট একটি অপশন রয়েছে, সেটাতে আপনারা ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন আমাদের সামনে নতুন একটি ট্যাব চালু হয়েছে। একটু জুম ইন করবেন, কারণ এটি ডেস্কটপ সাইট, আপনার ডিসপ্লেতে একটু ছোটো দেখাবে। এটাতে আপনি ফরগেটন পাসওয়ার্ডটা আপনি ক্লিক করবেন। এখন আমরা ফাইন্ড your account, আপনার অ্যাকাউন্ট এখন আপনি খুঁজবেন কীভাবে। এখন আমি যখন বলেছিলাম আপনার যে আইডিটি খুঁজবেন বা যে আইডিটা আপনি রিকভার করবেন সেই আইডির নামটা আপনার থেকে অবশ্যই কালেক্ট করতে হবে। আপনার ফ্রেন্ড সার্কেলের থেকে আইডি থেকে আপনি কালেক্ট করতে পারেন, বা আপনার যদি মনে থাকে সেটি কালেক্ট করতে পারেন। আমি আইডিটা দেখেছিলাম নাম, সেটি হচ্ছে মোহাম্মদ আবির, সেটি আমি এখন লিখব মোহাম্মদ আবির। আর দুইটা আমি চার্জ দিব। আইডেন্টিফাই your account, দেখতে পাচ্ছেন এখানে মোহাম্মদ আবিদের যতগুলো আইডি আছে সেগুলো এসে গেছে। এখানে আমার আইডিটা আমি খুঁজে নিব। দেখতে পাচ্ছেন মোহাম্মদ আবির, এই অ্যাকাউন্টটা আমি পেয়েছি। আমার যে আইডিটা আমি ব্যাক আনবো সেটি। এখন আমি সেই আইডিটা ব্যাক আনার জন্য আমি কী করবো, this is my account, এখানে আমি ক্লিক করব। একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন রিসেট your password, এখানে আপনার পাসওয়ার্ড আপনি অবশ্যই রিসেট করতে পারবেন। এখান থেকে আপনি আপনার আইডিটা ইজিভাবে রিকভার করতে পারবেন। এখানে আপনার সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ, এখানে send code by SMS, enter password to log in দিয়ে করতে পারেন যদি পাসওয়ার্ড মনে থাকে। যদি পাসওয়ার্ড মনে না থাকে আপনি যদি সেন্ড কোড উইথ WhatsApp দিয়ে করতে পারেন। আপনার যে এখানে জুম করে দেখতে পাবেন যেখানে লাস্ট দুইটা ডিজিট দেখাচ্ছে 76, এটা হচ্ছে আপনি যে নাম্বারটা দিয়ে যদি আপনি আইডি করবেন বা যে ইমেল দিয়ে আইডি করবেন সেই নাম্বার বা ইমেল আপনার লাস্টের দুই তিনটা ডিজিট আপনাদেরকে দেখাতে পারে, দেখাবে। সেটা দিয়ে আপনারা এখানে সেন্ড দিয়ে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিয়ে আপনারা আপনার আইডি ব্যাক করবে। এটা হচ্ছে আজকে আমাদের ভিডিও। আজকে ভিডিওটি যদি আপনার থেকে ভালো লাগে থাকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, দেখা হবে আরেকটি ভিডিওতে।